হ্যালো বন্ধুরা, আমি চৈতালি কলকাতা থেকে নিয়ে চলে এলাম আবারও একটা ব্লগ তোমাদের জন্য। সকালবেলা চা খেতে খেতে কার আমার মতো এরকম খোলা নীল আকাশ দেখতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। কালকে যে সারাদিন এত বৃষ্টি হয়েছে, আজকের এই নীল আকাশ দেখলে একদম বোঝাই যাবে না। কি সুন্দর আকাশটা নীল, আর সঙ্গে শরতের যেমন মেঘ হয় সেরকম মেঘের নীল আকাশটা ঢাকা ছিল। তো যাই হোক, আমি আমার চা নিয়ে একটুখানি বসে জানলার সামনে একটু উপভোগ করছিলাম এই দৃশ্যটা। কিন্তু আজকে বেশিক্ষণ আরাম করে বসা যাবে না, কারণ আজকে সকালবেলা অনেক কাজ আছে। আজকে সকালবেলায় বেরিয়ে যেতে হবে কলেজ স্ট্রিটের উদ্দেশ্যে। তো আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম কলেজ স্ট্রিটের উদ্দেশ্যে, কারণ হচ্ছে ছেলের কিছু প্রজেক্টের জিনিসপত্র, বই খাতা কেনার ছিল। অনেক দিন ধরেই যাওয়া হচ্ছিল না। আর দেখো, তোমাদেরকে বলছিলাম না আকাশটা কতটা সুন্দর, দেখো আমার তো দেখেই ভীষণ ভালো লাগছে, একটা পুজো পুজো ফিল লাগছিল। যদিও এই আকাশটা কিন্তু বেশিক্ষণের নয়, আমি ভেবেছিলাম বোধহয় আজকের দিনটা এতটা সুন্দরই যাবে, কিন্তু না। যাই হোক, আমি নেমে গেছিলাম কলেজ স্ট্রিট পাড়ায়, চলে এসেছিলাম। আমার সাথে গেছিলো আমার এক বান্ধবীও। তো কলেজ স্ট্রিট পাড়া বেশ ফাঁকা, কারণ আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। বেশ কিছু দোকান খোলেও নি, আবার অনেক দোকান খুলেও গেছিলো। তো আমাদের অনেক কিছু কেনাকাটার ছিল, বই খাতা, প্রজেক্টের জিনিসপত্র, তাই জন্য আমরা হাতে অনেকটা সময় নিয়ে এসেছিলাম। কিন্তু কলেজ স্ট্রিটে এসে আমাদের হন্যে হয়ে অনেক কিছু খুঁজতে হয়েছে। কোনো দোকানেই একটা জিনিস যেটা আমরা পাচ্ছিলাম না, সেটা হচ্ছে হ্যান্ডমেড পেপার আর A4 সাইজের চার্ট পেপার। সেটার জন্য আমাদের মোটামুটি পুরো কলেজ স্ট্রিটই আমরা ঘুরে ফেলেছিলাম। তারপরে যাই হোক, এই দোকানটাতে এসেছিলাম। এই দোকানে আমরা প্রজেক্টের কিছু জিনিস পেয়েছিলাম, কিন্তু হ্যান্ডমেড পেপার বা চার্ট পেপার যেটা, সেটা কিন্তু পাইনি। তো তারপরেও আমরা আরও দোকান ঘুরতে ঘুরতে লাস্টে আমরা একটা দোকান পেয়েছিলাম, অনেক জায়গায় কথা বলে এই দোকানটা। এখানে এসে আমরা হ্যান্ডমেড পেপার, চার্ট পেপার, খাতা, এগুলো যাই হোক যা যা বাকি প্রজেক্টের যে যে জিনিসগুলো লাগবে বলেছিল সেগুলো সব পেয়ে গেছিলাম। তো অনেকটা রাস্তা আমরা হেঁটে ফেলেছিলাম, আর প্রচণ্ড রোদ, কড়া রোদ যেটাকে বলে, তো ভীষণ ক্লান্ত লাগছিল না। তো সেই জন্য সামনেই ছিল প্যারামাউন্টের শরবতের দোকান। আর কলেজ স্ট্রিটে গেছি, এতটা কাছে প্যারামাউন্টের শরবত খাবো না তা কি করে হয় বলো বন্ধুরা। সেই জন্য আমি আর আমার বান্ধবী চলে গেছিলাম প্যারামাউন্টের শরবতের দোকান। এই হচ্ছে সেই বিখ্যাত প্যারামাউন্টের শরবতের দোকান। এখানে এমন কেউ নেই যারা আসেনি এবং যারা এর নাম জানে না। এটা ভীষণ ফেমাস এবং অনেক পুরনো একটা দোকান। এখানে অনেক ধরনের শরবত পাওয়া যায়। তো এখানকার ফেমাস শরবত হচ্ছে ডাবের শরবত, যেটা এখানকার সব থেকে ফেমাস। কিন্তু আজকে আমরা ডাবের শরবত খাইনি, আজকে আমরা একটা অন্য শরবত ট্রাই করেছিলাম, কোকো মালাই। তো সেটা ট্রাই করেছিলাম, সেটাও কিন্তু ভীষণই ভালো ছিল। তোমাদের দোকানটা দেখাচ্ছি। দোকানটা তোমরা ভাববে খুবই ছোটোখাটো দোকান, কিন্তু ছোটোখাটো হলে হবে কি, দোকানটার কিন্তু শরবতের কোয়ালিটি ভীষণ সুন্দর।
যারা নর্থ কলকাতায় থাকো তারা তো অবশ্যই জানো, আর এরকম অনেকেই আছে সাউথ কলকাতা থেকে ঘুরতে এসে কলেজ স্ট্রিটে এসে তারা কিন্তু প্যারামাউন্টে শরবত খায়। এমনকি এখানে অনেক কলেজ রয়েছে যেখানকার স্টুডেন্টরাও কিন্তু মাঝে মাঝে সময় পেলে চলে আসে প্যারামাউন্টে। তো যাই হোক, আমরা একটা খুব সুন্দর সকাল কাটালাম। বেশ প্যারামাউন্টের শরবত খেয়ে প্রাণটা একদম জুড়িয়ে গেল। এই যে সেই কোকোমালাই শরবত, গল্প করতে করতে এতটাই ব্যস্ত ছিলাম যে এত সুন্দর করে শরবতটা ডেকোরেশন করা ছিল সেটা তুলতেই ভুলে গেছিলাম। যাই হোক, কিছু করার নেই। তো যাই হোক, শরবত খেয়ে এখনও আমাদের বাকি ছিল হচ্ছে বই কেনা। তো বই কিনতে চলে গেছিলাম। প্রথমে ঢুকেছিলাম এই দোকানে, প্রচুর বইয়ের দোকান। আর আমি এখানে দেখো হন্যে হয়ে দাঁড়িয়ে আছি, কখন আমার টার্ন আসবে, আমাকে বই খাতা দেবে। কিন্তু না, এখান থেকে আমি একটা মাত্র বই পেয়েছিলাম। আবারও চলে যেতে হয়েছিল আরেকটা বইয়ের দোকানে। তো যাই হোক, এইবার নেমে গেল ঝমঝম করে বৃষ্টি। কে বলবে সকালবেলা এত সুন্দর আকাশ, নীল আকাশ, শরতের মেঘ, সেখানে এরকম বর্ষাকালের বাদলা মেঘ, কি বলবে? দেখো পুরো আকাশ জুড়ে কালো মেঘ আর ঝমঝম বৃষ্টি। কিন্তু আমাদের কিছু করার নেই, জিনিসপত্র কিনতেই হবে। আলটিমেট সব বই খাতা যা কিছু কেনার ছিল সব কেনাকাটা মোটামুটি হয়ে গেছিলো। এরপরে আমাদের বাড়ি ফেরার পালা। তো যাই হোক, এরপরে আমরা এখান থেকে ক্যাব বুক করে নিয়েছিলাম। তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছিলাম। তো বাড়িতে গিয়ে তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে যে আমি কি কি কিনেছি। তো সেই সমস্ত জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই যে বাড়িতে এসে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আজকে কলেজ স্ট্রিট থেকে আমি এই এই জিনিসগুলো কিনেছি। আর এই জিনিসগুলো কিনতে আমার প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা সময় চলে গেছিলো। যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে সকালটা আমি কিভাবে কাটালাম তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।